আজকে আবার একটা ব্লগ বানিয়েছি আমরা এখানটা এসে। ওই যে দেখো তোমাদের দাদাভাই এসে নিয়ে যাচ্ছে, আর এই যে দেখো আমাদের কুত্তুটা পিছিয়ে পিছিয়ে দৌড়িয়ে যাচ্ছে। আজকে আবার রবিবার, তাই একটু ফটাফট এসে আমি আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘরের টুকটাক কাজ করে এসছি একটা ভিডিও বানাতে। আর আজকে তোমাদের একটা কথা বলে রাখি, হাই ফ্রেন্ড, তোমরা সবাই আমার এই কথা মন দিয়ে শোনো, যার কাছে ভালো লাগে সে লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করো। আর তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, কারণ আজকের ভিডিও হলো এটাই। আমি জানি এই বৃষ্টির পিছনে আমি অনেক কষ্ট করছি, তাই তোমরা অনেকেই নতুন বিট করে ইউটিউব খুলেছো, চ্যানেল ভিডিও বানাচ্ছ, তাই তোমাদের সবাইকে বলি তোমরাও কষ্ট করে যাও, সবাই কষ্ট করো আমার মতো, দেখবে একদিন একদিন ঠিক কষ্টের ফল, একটা কথাই বলে না, কষ্টের ফল মিঠা হয়। আর কেউ কেউ বলে সবুরে মেহা বলে, কথাটা কতখানি সত্যি জানি না, তবে কষ্ট করে যাও, ফল মিষ্টি হবেই, আজ না হোক কাল, কাল না হোক পরশু, হবে তো ঠিকই। তাই আমার মতো কে কে এরকম কষ্ট করে ভিডিও বানাচ্ছ আমি জানি না, আর আমি ঠিকমতো ভিডিওতে এডিটও করতে পারি না, বা ঠিকমতো কীভাবে কী করতে হবে সেটাও জানি না। ওর থাম্বনেলের উপরে যে সবাই কত সুন্দর করে এডিট করে, থাম্বনেলে ফটো দেয়, নাম লেখে, কিন্তু সেটাও আমি পারি না। জাস্ট এমনি একটুখানি তোমাদের সামনে ব্লগ বা শর্ট তুলে ধরি, বানাই, সেটুকুই ছাড়ি। তবে কীরকম বানাই কী করি আমি জানি না, সেটা তোমরাই জানো। আর আমার ভিডিও কার কাছে কতখানি ভালো লাগে সেটাও জানি না, তবুও তোমাদেরকে বলি আমার মতো তোমরাও কষ্ট করো। আমার হয়তো কষ্টের ফল এখনও মিষ্টি হয় নাই, কিন্তু তোমরা চেষ্টা করো, তোমাদের ঠিকই হবে। আমার না হয়েছে তো কী হয়েছে, তোমাদের তো হবে। আমি এখানটায় দেখো বসে পড়েছি, তোমাদের তো হবে না, তাই তোমরা সবাই কষ্ট করো আর কষ্ট করে বেশি বেশি করে ভিডিও বানাও। তোমাদের ভিডিও আমার ফোনে যা আসবে আমি লাইক করব, শেয়ার করব, কমেন্ট করব, আর তোমরাও আমার ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর একটা কথা হলো, এই যে আমরা ভিডিও বানাচ্ছি, কত মানুষে আমাকে কত কথাই বলে যে বুড়া বয়সে ধেই ধেই করে নেচে বেড়াচ্ছে, ভিডিও করতেছে, অনেক কিছুই বলে। তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমার একটাই কথা, আমি কারো পেটে লাথি মারছি না, বা কারো ঘর সংসার নষ্ট করছি না, বা আমি চুরি করছি না, ডাকাতি করছি না, আমি মেহনত করতেছি। তাই মেহনতের ফলে জানি অনেক বাধা আসে, অনেক কষ্ট আসে, ঠিক বাধা পেরিয়ে যে যেতে পারবে বা এই কষ্টকে জয় করে যে যেতে পারবে সেই জয়ী হবে। আর এই বাধা পেরিয়ে যে সামনে এগোতে পারবে তার রাস্তাটাই একদিন না একদিন ঠিক ক্লিয়ার হবে। সেটা আমার মনের বিশ্বাস আর তোমাদের আশীর্বাদ আর ভগবানের কৃপা। আজকে দেখো বিকালের মৌসুমটা কি সুন্দর, তাই তোমাদের সামনে এসেছি, এই ভিডিও তুলে ধরছি বা আমি এই ছোট একটু ব্লগ বানাচ্ছিলাম। তাই কি বলবো আমি জানি না, কিন্তু আমি এইটাই বলি, তোমরা যারাই আমারে যাই বলো না কেন, আমি যখন একবার ভিডিও বানানো শুরু করেছি তখন আমি বানিয়ে যাব, বন্ধ আমি করব না। জানি না ভগবান যা করে। তোমরা আমায় গালি দাও, খারাপ কমেন্ট করো, খারাপ কিছু বলো, বলো না, ক্ষতি কী আছে? তোমরা যদি তাতে ভালো থাকো থাকো, আমায় যদি কেউ তোমরা গালি দিয়ে যদি শান্তি পাও মনে থাকো, শান্তি নাও। আর আমায় যদি তোমরা কেউ বেশি কিছু বলে তোমাদের অনেক খুশি লাগে, আনন্দ লাগে, লাগুক, তা ক্ষতি কী আছে? আমার তো কিছু নেই। তার জন্য আমি কারো কথাই এখন কান দিই না, এইখান দিয়ে শুনি আর এইখান দিয়ে বের করে দিই। কারণ সারাদিন দোকানে থাকি, দোকানে থাকতে থাকতে এমনই হয়ে গেছি, যে যাই বলুক, যে যেটুক টাইম থাকে, যে যাই বলে ওইটুক টাইমে হ্যাঁ হ্যাঁ, সে চলে যায়, সেই সাপটারও ভুলে যাই। কারণ এটুকু জানি ওসব কিছু মনে ধরে রাখলে হবে না, বা আমার দোকানদারিও করা হবে না। ঠিক তাই আজকে যে ভিডিও বানাচ্ছি, যে যা বলে বলুক না, তাদের কথাই যদি আমি পিছিয়ে হটে যাই, আমি কি ইঁদুর যে তাদের ভয়তে ইঁদুরের গর্ত কোথায় আছে সেই জায়গায় টুকিয়ে ঢুকবো? ইঁদুর কি করে? বিড়াল কোথায় আছে দেখলে আগে সে পালায়, কিন্তু আমি তো ইঁদুর না, না আমি একটা মানুষ, তো ভয়তে কেন পিছে হাঁটবো? আমি চুরিই তো করি নেই, ডাকাতি তো করি নেই, আমি নিজেরে নিজে এইটা মনে করি। তাই এইয়া ভেবে আমি পিছে হাঁটি না। আমার একটাই কথা, আমি বানাচ্ছি, বানাবো। যদি আমি কোনোদিন মরে যাই, আমার এই ভিডিওগুলো তো থেকে যাবে তোমাদের সামনে, তখন আবার তোমরা সেই ভিডিওগুলো দেখবে আর আমায় গালি দিও আর আমায় বেশি কিছু বলো, ক্ষতি নেই তাতে। আর এখনও তোমাদের যদি কারো কিছু বেশি বলার থাকে, গালি দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে তোমরা কমেন্টে বলে দিও, আমি দুঃখ নেব না তাতে, আমি হেসে উড়িয়ে দেব। কারণ তোমাদের কথায় রাগ নিলে তো আর আমার হবে না। তোমাদের যা খুশি বলার তাই বলো, আমার যা গালি দেওয়ার ইচ্ছা তাই দাও। তোমাদের গালি আর আমি ভাববো আমার আশীর্বাদ, তা আমি মাথা পেতে নেব। তোমাদের হাসি মজাক হয়তো একদিন আমার জীবনে ফুল হয়ে ফুটবে। আজ হয়তো অন্ধকার হয়ে আছে, আর তোমাদের যেই হাসি মজাটা সেটা হয়তো একদিন ফুলের মতো হয়ে ফুটবে। আমি না ওখানটায় চাবি রেখে এসেছিলাম, চাবিটা খুঁজতেও আবার যাচ্ছি। নিয়ে গেছে মনে হচ্ছে তোমাদের দাদাভাই। এখানটা আমি ভিডিও বানিয়েছিলাম, এখানটায় চাবিটা রেখেছিলাম, নেই, দেখতে পাচ্ছি না, নিয়ে গেছে। তাই ফ্রেন্ড, তোমরা আমাকে যে যাই বলো না কেন, আমি যখন একবার ভিডিও বানান শুরু করেছি বন্ধ আমি করব না। তোমরা যত পারো আমাকে গালি দাও, যত কারো আমায় বেশি কথা বলো যে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বুড়ো বয়সে ধেই ধেই করে নেচে বেড়াচ্ছে, বা যার যা নিন্দা করার ইচ্ছা, যা খুশি বলার ইচ্ছা বলো না, ক্ষতি কী আছে? তাতে আমি মাইন্ডে নেব না। আমি এই কান দিয়ে শুনবো, এই কান দিয়ে বের করে দেবো। আর কমেন্টে তোমরা যা লিখবে চোখ দিয়ে দেখবো আর হাসবো। বলো আমাকে গালি দেওয়ার কার কার ইচ্ছা আছে, আর বেশি বেশি কথা কার বলার কি আছে, তাহলে আমার কাছে কমেন্ট করে দিও। আর আমাকে কে কি বললো সেটাও কমেন্ট করে দিও। আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যা খুশি বলার ইচ্ছা আমায় বলো, আমি রাগ নেব না, দুঃখ নেব না, টেনশন করো না। তবে আমি আজকে ভিডিও বানাচ্ছি সেটা বলি বানাবো, জানি না আগে ভগবানের কি ইচ্ছা আছে আর তোমাদের বা কি আশীর্বাদ আছে সেটাও বলতে পারছি না। প্রথম যখন ভিডিও বানান শুরু করি, অনেক মানুষই হাসি মজা আমাকে নিয়ে উড়োচ্ছে, তাও আমি মনে কিছু নেই না। জানি না আমার এই কষ্টের ফল কবে মিষ্টি হবে। শুধু ভগবানের কাছে একটাই বলি, হে ভগবান, কষ্টের ফলটা তুমি বিফলে দিও না। আজকে মানুষের হাসি মজাক যেভাবে আমায় নিয়ে হাসি মজাক ঠাট্টা করছে, যারা আজকে হাসি মজাক ঠাট্টা করে উড়িয়ে দিচ্ছে, ব্যঙ্গ করছে, একদিন তারাই জেনে আমার কথা বলে। আমি হয়তো দুনিয়াতে থাকবো না, কিন্তু কথাগুলো তো থেকে যাবে। ভিডিওটা দেখবে, বলবে হ্যাঁ ওরকম ছিল, ওরে আমরা এই কথা বলেছি। মানুষ দেখো না, আজকে আছে কালকে নেই, কিন্তু তাদের সবার কিছু না কিছু জীবনে কাহিনী থেকে যায়। আমারও মনে করে না ওইসব কাহিনী। হ্যাঁ, এটাই তো বাস্তব, এটাই তো সত্যি আমার এসব কাহিনী। যেমন দেখো না, ভিডিও বানাচ্ছি, তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের বেশি কথাও শুনছি, বেশি মজাকের পাত্রও হয়ে গেছি। যাক, তোমরা আমার সাথে মজাক করে আর এইভাবে বেশি কথা বলে যদি খুশি পাও, খুশিতে থেকো তোমরা, তোমরা সবাই ভালো থেকো। তবুও তো তোমরা আমার ফ্রেন্ড, কারণ আমার ভিডিওটা দেখছো আর আমায় নিয়ে ব্যঙ্গ করছো, সেটাই তোমাদের কাছে অনেক বেশি, মানে আমার কাছে অনেক বেশি। কারণ তোমাদের ব্যঙ্গ শুনলেও তো শুনছি না, তোমরা তো দেখছো আমার ভিডিওগুলো, আর বেশি হাসি মজাকও করছো। ঠিক আছে করো, ক্ষতি নেই তাতে। ভগবান যে রক্ত মাংস দিয়েছে আমার শরীরে, সেটা তো কোনো দিক দিয়ে ক্ষয়ে যাবে না, আর ছিঁড়ে পড়েও যাবে না। আর কি বলবো তোমাদের সামনে, না বললে না অনেক কিছু বলার আছে আমার কাহিনী, কিন্তু না আমি বুঝে উঠতে পারছি না এখন আর কি বলবো। তাই বলছি, তোমরা আবার এখন যারা নতুন ইউটিউবাররা ভিডিও বানাচ্ছ, তোমরাও আমার মতো অনেক কিছু শুনবে, অনেক হাসি মজাকের পাত্র হবে, কিন্তু থাক, ক্ষতি নেই, তোমরা তাতে ভয় পেও না। করুক না, করতে দাও হাসি মজাক, তবুও তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাও, তোমাদের মতো চলে যাও। আমাকে দেখো না, কত মানুষের কত কথা বলছে, হাসি মজাক করছে, আমি তারপরও বন্ধ করি না। কোনো কোনো দিন একটা ছাড়ি, কোনো কোনো দিন দুটো, কোনো কোনো দিন তিনটাও হয়ে যায়। বরাবর কিন্তু আমি তোমাদের ভিডিও ছেড়েই যাচ্ছি, আমি বন্ধ করছি না, কারণ আমার কাছে এখন অনেক ভালো লাগে। নিজের অনেক দুঃখ কষ্টগুলো সব কিছু অনেক এর ভিতর দিয়ে আমি ভুলে থাকতে চাই, ভুলে থাকতে পারি। নিজের মনটাকে অনেক আনন্দ মনে হয়, অনেক খুশি মনে হয়। তাই আমি আমার কাছে এই ভিডিও বানানো, ভিডিও দেখা বা তোমাদের এই বেশি হাসি মজা কথা শোনা, আমার কাছে ওসব কিছু মনে হয় না। ঠিক আছে, তোমরা যদি আমার একটাই কথা, তোমরা যদি ভালো থাকতে চাও, আমাকে বেশি কথা বলে ভালো থাকতে পারো, থাকো, খুশিতে থাকো, ভগবান তোমাদের মঙ্গল করুক, সেটাই বলি। আমাকে ভগবান দিয়েছে, আর মানুষের কথা বেশি শোনার মতো শক্তি ক্ষমতা যেন ভগবান দেয়।
আর তোমরা এইটুকু আশীর্বাদ করো আমি যেন হট করে কারো উপর রাগ না হয়ে যাই। যে বা যা বলে বলুক, আমি যেন চুপচাপ শুনে আসি। তবে হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করি, কিন্তু এইগুলো বলতেছে বলুক, কারণ আমি তো ভিডিও বানাচ্ছি তাই বলতেছে, ঠিকই আছে। আমি তো ড্যান্স করতেছি, আমি তো নাচতেছি, হয়তো তোমাদের সামনে পর্দায় তুলে আসতেছি, তার জন্য হয়তো বেশি কথা বলতেছে, বলুক। কিন্তু জানো এগুলো কলকাতা সবাই বানাচ্ছে, শুধু আমাদের এই আন্দামানটাই একটুখানি বেশি সবাই বেশি বলছে। কলকাতা দেখো বলতে গেলে প্রতি ঘরে ঘরে মা, বোন, মেয়ে, বুড়ো বুড়ো বুড়িরা সবাই ভিডিও বানাচ্ছে। কেউ যদি একজন বানাতে যায় তার পিছনে আরও একজন সাপোর্টে চলে যাচ্ছে, তার সাথে আরও সবাই যাচ্ছে। এতে জানো যে ভিডিওটা বানাচ্ছে তার মনে অনেক আনন্দ ফিল হয়, তার মনে যেই ভিডিওটা হয়তো হচ্ছে না সেটাও তার কাছে চলে আসে মাইন্ডে, যে আমি এভাবে বানাবো, এভাবে করো, তাহলে আলাদা একটা শরীরে আনন্দ মজা চলে আসে। কিন্তু দেখো না, আমার এমনই কপাল, আমার আশেপাশে পিছের সাইডে কেউ নেই, আমি শুধু একা, আমি শুধু একা। মাঝে মাঝে আমার মানে তোমাদের দাদা ভাইকে আমার এই ভিডিওতে সাপোর্টে নেই, তাও অনেক কষ্ট পড়ে, ওর অনেক মুখ ঝামটে খাওয়া লাগে, যাব না, বানাবো না, হয়তো ভিডিওটা একবার দেখিয়ে দিলে ও হয়তো বানাতে চায় না, আমাকে বেশি বেশি কথা বলে, দোষ পারবো না, হলে হোক না হলে নেই। তারপরেও বলি আবার বানাও না, আবার করো না, আবার ভিডিওটা বানাও, এসব বলে টোকে পটিয়ে পুটিয়ে তারপরে আবার বানায়। আমার সাথে দুই একটা ভিডিওতে দেখবে তোমাদের দাদা ভাই থাকে, আর বাকি সব ভিডিও আমিই একা। কি করব বলো, দুনিয়াতে এসেছি একা আর যাবো একা, তাই সব কিছু একাই নিজেকে চলতে হবে, একাই করতে হবে। একটা কথাই আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো। আমি ঠিক তাই, আমার ডাকে কে আসে বা না আসুক আমার কোনো পরোয়া নেই। আমি একলা এসেছি দুনিয়াতে, একলাই যাব, আমার সাথে কেউ আসবেও না, যাবেও না, আর কেউ আসেও নি। তাই নিজে চেষ্টা করে যাই, যেইটুকু একা করতে পারি, একা হয়, বা যেইটুকু নিজের সামর্থ্য হিসাব দিয়ে চেষ্টা করি, কারণ সংসারে তো সবার কাজ থাকে, এদিক ওদিক সব দিকে দেখা লাগে, তার মাঝখানে মাঝে যেটুক টাইম বাইর করে যেটুকুই করি। তোমাদের কাছে হয়তো আমার এই ভিডিওগুলো ভালো লাগছে না, কারণ আমি ঠিকমতো ভালো করে বানাতে পারছি না, ঠিক আছে, তবু আমি বানাচ্ছি। কিন্তু তোমরা কমেন্টে বলো যে দিদিভাই ভিডিও এভাবে না এভাবে করো, যে যে আমাকে দিদিভাই বলো বলো, বা যে বোন বলো বলো, যে আমাকে যাই বলো সেটা বলো, যে ভিডিওগুলো এইভাবে না এইভাবে তোমরা বানিও।
তাহলে আমি সেইভাবে বুঝতে পারবো, সেইভাবে ভিডিওটা বানাবো। আর এখন দেখো অনেক সন্ধ্যা হয়ে গেছে, আর আমিও আজকে বাড়ি যাচ্ছি, ঘরে যাচ্ছি। ওই যে দেখো এখান দিয়ে নামবো, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, তোমাদের সামনে কিছু দেখতে পারবো না। আজকের মতো আমি এইটুকুই বললাম, আবার পরে আরেকদিন আবার বলবো তোমাদের সাথে। তবে তোমাদের এইটুকুই বলি আজকে। আমি নামতে নামতেই দেখো কিভাবে নেমে যাচ্ছি, উঠে গেছিলাম আমরা ভিডিও বানাতে, দেখতে পাচ্ছ? কাদা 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 কাদার ভিতর দিয়ে নেমে যাচ্ছি। তোমরা কেউ পিছন ঘুরে থাকিও না, তোমরা যে ভিডিও বানাচ্ছ বানাও, তোমরা বন্ধ করো না কেউ। যেই পথ দিয়ে হেঁটে চলেছ তোমরা হাঁটতে থাকো, দেখবে ঠিক রাস্তা খুঁজে পাবেই।
জিরোতে যদি আদি তাহলে কিরকম লাগবে না? এদিকে একটা দিচ্ছি
দেখো কি শাড়ি আমার শাড়িতে পেঁচিয়েছে, কি টাকা পেঁচাইছে।
তা আমি ওর বানাইতে চাই না, বানাইতে পারি না, বানালে।
কুকুরটা কেউ কেউ করছে, কারা যেন আমাদের বাড়িতে এসেছিল। জল দেখো, পাটা ধুয়ে নিই, পায়ের ভিতরে কাদা লেগে গেছে। আমি দুটো আজকে শর্ট বানিয়েছি, বন্ধ আমি করিনি, ছেড়ে দিয়েছি বানিয়ে। এই দেখো আমাদের হাঁসগুলো, বন্ধ কুকুরটা চলে এসেছে, একে আমি মারবো। বন্ধ আমি করিনি, কারণ বন্ধ আমি করব না। ভিডিও বানাচ্ছি, বানাবো, লোকে যেই যায় বলে বলুক। সন্ধ্যা হয়ে গেছে, দেখো কারেন্টে লাইট জ্বলছে, খাম্বা দেখতে পাচ্ছ তোমরা। আর আজকের মতো আমি এখানে ভিডিওটা রাখি, তোমরা সবাই ভালো থেকো, টাটা। তোমাদের কাছে আবার বলছি, তোমরা যদি কেউ ভিডিও বানানো শুরু করো তবে বন্ধ করো না, বানিয়ে যাও। আজকে না হয় কালকে হবে, কালকে না হয় পরশু হবে, পরশু না হয় তরশু হবে। সবাইকে সব কাজ শিখে আসে আসে না, সবাই সবাইকে সব কাজ পরে শিখতে হয়। তাই তোমরাও শেখো, তোমরাও করো, তোমরাও বানাও। জানি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে না, কারণ আমিও বানাতে পারি না, তবু আমি বন্ধ করছি না, যেরকমই পারি আমি বানিয়ে যাচ্ছি, বা যাই করি আমি বানিয়ে যাচ্ছি। ও দেখো তোমাদের দাদাভাই কী কী জল ফেলছে, দেখো কীভাবে।
দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো ঘোড়া পাগলাটা ড্রামের জলগুলো সব ফেলছে। দেখো ওই দেখো কি জল করে দিচ্ছে ওরা, ঠিক আছে? আমি এখন জামা কাপড়গুলো নেব, সন্ধ্যা হয়ে গেছে। টাটা বাই, ভালো থেকো তোমরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমি আজকের কথাগুলো যা বলছি তোমরা সবাই মন দিয়ে শুনে রেখো, ধ্যান দিয়ে শোনো, আর আমার ভিডিওটা একটু ভালো করে পুরো দেখো, কারণ আমি খারাপ কিছুই বলি নেই, সবাইকে ভালোর জন্য বলেছি যে যারা নতুন ভিডিও বানাচ্ছ তারা কেউ বন্ধ করো না, বানাতে থাকো। আজকে হয় নাই, কালকে হয় নাই, পরশু হবে। যেরকম একটা কাজ ফট করে মানুষের সবাই পারে না, যেরকম দেখো না স্কুটি গাড়ি চালানো, কেউ বা আম গাছে ওঠা, ফট করে গাছে উঠতে পারে না, একদিন দুই দিন করে আজকে অল্প উঠছে কালকে উঠবো অল্প, এরকম করতে করতে সে কিন্তু গাছে ওঠা শিখে যায়। দেখো না সাঁতার কাটা, যেরকম আমার ছেলে ছোটোবেলায় সাঁতার কাটতে পারতো না, ওকে ধরে ধরে সাঁতার শিখেছি, কিন্তু মেয়ে কী করেছে, কলা গাছ ধরে ধরে আপ নিজের থেকে চেষ্টা করে শিখে গেছে। তাই তোমরাও সবাই নিজের থেকে চেষ্টা করো, নিজের থেকে বানাও। আর আমিও বানাচ্ছি যেভাবে ভিডিও, আমি নিজের থেকে চেষ্টা করে যাচ্ছি। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কাছে কার কার কাছে কীরকম লাগে বা ভালো লাগে, তবু আমার চেষ্টা করা যাচ্ছে। আর বা কী বলবো তোমাদের সামনে সেসব কিছু আমি গুছিয়ে বলতে পারি না। আমি শর্টই বানাই, তার মাঝখানে দুই একটা ব্লগ ছেড়ে দিই। আর মাঝে মাঝে কখনো কখনো সকালবেলা লাইভে যাই। তোমরা যদি কেউ লাইভে আমার ভিডিও দেখে থাকো তাহলে শায়দ হয়তো দেখতে আমি চা খাচ্ছি বা টুকটাক কাজ করছি দোকানের ভিতরে, আর কী কাজ বলো, সেটাই করি। টাটা বাই, তোমরা সবাই ভালো থাকো।